থেকে উনিশ তারিখের সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। উনিশ তারিখের সমাবেশে, উনিশ এপ্রিলের সমাবেশে দলে দলে যোগ দিন, কালেক্টরেট মাঠের সমাবেশে দলে দলে যোগ দিন, সমাবেশে দলে যোগ দিন।
প্রিয় দর্শক, কেএল বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশ জামাত ইসলামের একটি মিছিল দেখতেছেন। ডক্টর শফিকুল ইসলামের লালমনিরহাটের শুভকামনে তারা কিন্তু এই আনন্দ মিছিলটি করতেছেন।
শুভেচ্ছা ও স্বাগতম কাকিনার পক্ষ থেকে।
সম্মানিত জনতা, উনিশ তারিখে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান লালমনিরহাটে শুভ আগমন করতেছে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকাল নয়টার সমাবেশে আপনারা দলে দলে যোগদান করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন বাংলাদেশ জামাত ইসলাম ওলামা সমাবেশের ওলামা বিভাগের কালীগঞ্জ উপজেলার সম্মানিত সহসভাপতি মাওলানা শরীফুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী মুসলিম জনতা, প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, কাকিনা ইউনিয়নের আপামর জনতা, আমরা আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত, আমাদের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান আগামী উনিশে এপ্রিল শনিবার সকাল নয় ঘটিকায় লালমনিরহাট কালেক্টরেট ময়দানে তার জনসভা রয়েছে। আমরা কাকিনা ইউনিয়নের পক্ষ থেকে, জামাত ইসলামী কাকিনার পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত করলাম। আমাদের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান মহোদয়ের সমাবেশে আপনারা হয়তো জানেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এটা দ্রুত করার লক্ষ্যে, মোগলহাটে স্থলবন্দর চালু করার লক্ষ্যে, আমাদের এই বুড়িমারি রোড ফোর লেন করার লক্ষ্যে, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এবং প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে আমিরে জামাতের উনিশ তারিখ শনিবার সকাল নয়টায় কালেক্টরেট ময়দানের মহাসমাবেশে আপনারা সবাই যোগদান করবেন, এই জনসমাবেশকে সফল করবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাকিনা ইউনিয়ন শাখার সম্মানিত আমির মাস্টার নূর মোহাম্মদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আগামী উনিশে এপ্রিল সকাল নয় ঘটিকার সময় লালমনিরহাট কালেক্টরেট ময়দানে আসতেছেন। আপনাদের সবারই দাওয়াত, আপনারা সবাই যাবেন। সেখানে তিনি তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার, বৈষম্যমুক্ত রাষ্ট্র বিনির্মাণে প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে তার এই শুভ আগমন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এলাকাবাসী সবাইকে দাওয়াত করছি, আপনারা সবাই নয় উনিশ তারিখে এই জনসভা সফল করবেন। আল্লাহ পাক আমাদেরকে, আপনাদের সবাইকে সুস্থ রেখে সেই জনসভায় অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবারে আমাদের আজকের এই সময়ের ঘোষণা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।